হরে কৃষ্ণা। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। তো আজকে আমাকে একজন প্রশ্ন করেছে, প্রভু আপনি থাকেন কোথায় আর আপনার নিজের বাড়ি কি? তো এই বিষয়ে অনেকে প্রশ্ন করে। তো আমি বলবো আমি নিজের বাড়ি আমার নাই, আমি এখানে লোকের বাড়িতে ভাড়া থাকি, হাওড়ায় থাকি, বাড়ি ভাড়া থাকি, ৫০০০ টাকা ভাড়া দিই। আর ছোটোখাটো একটি বিজনেস আছে, ফুটপাতে শাড়ি ফাড়ি বিক্রি করি, এইসব ব্যাপার আছে। আর মন্দিরে একটা ওড়নার দোকান ছিল, সেটা এখন আর নেই। তো এখন মানে ফুটপাতেই, সেই ফুটপাতের ছেলে ফুটপাতেই ফিরে যাব, কারণ বুঝতে পারছেন তো কেউ আমাকে আজ পর্যন্ত সাহায্য করেনি, তো আমি সাহায্য ছাড়াই এখন চলছি মোটামুটি, খুব কষ্ট করে চালাই। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, মানে অ্যাকাউন্ট নেই, আমার এত বড় হয়েছি আজ পর্যন্ত ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারিনি, কারণ পয়সা কড়ি খুব একটা বেশি নেই, তো সেইভাবে চলতে হয়। তো অবশ্যই আমি আপনাকে দেখিয়ে দেবো আমি ভগবানের সেবা কীভাবে করি, ভগবানের মন্দির দর্শন করে দেবো আমার বাড়িতে, আর কি কি ভোগ আমি রন্ধন করে ভগবানকে নিবেদন করি সেটা আমি আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার বাড়িতে কি কি আছে, মানে আমার বাড়ি বলতে গেলে লোকের বাড়িতে ভাড়া থাকি, সেখানে আমি কি কি জোগাড় করেছি, মানে বাড়িতে কি কি রেখেছি না রেখেছি। এটা একটা ফ্রিজ আছে, এটা এখন বন্ধ হয়ে পড়ে আছে, এটা এখন চালানো হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন ভগবানের একটা ছবি আছে, এখানে মায়াপুরের রাধা মাধবের একটা ছবি আছে, ক্যালেন্ডার। আর এখানে একটা আলমারি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ভগবানের বাসনপত্র রাখা হয়, আর কিছু বাসনপত্র আছে। আর এখানে কিছু গ্রন্থ আছে দেখতে পাচ্ছেন, রাখা আছে কিছু গ্রন্থ। আর আমি এই ভিডিও বানাই, ইউটিউবে ভিডিও কিছু আপলোড করছি, তো আপনারা ভিডিওটা দেখবেন। তো এখন ডোমজুর মন্দিরে ভিডিও বানাতে পারবো কিনা ঠিক নেই, এখন বাইরে যেয়ে আমি কিছু কিছু জায়গায় বাইরে যেয়ে ভিডিও বানাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিভিন্ন জায়গায় মন্দির দর্শন বলুন, বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের যেখানে যেখানে মন্দির আছে সেই মন্দিরগুলো আমি আপনাদেরকে দর্শন করাবো। যদি ভালো রেসপন্স পাই তাহলে পুরো ভারতবর্ষে ঘুরে ঘুরে ভিডিও বানাবো, বুঝতে পারছেন তো? আমাকে একটু সাহায্য করবেন আপনারা, সাহায্য করলেই আমি সব কিছু কিছু না কিছু করতে পারবো। তা না হলে কিছু না, এত বড় হয়েছি, 40-45 বছর বয়স হয়ে গেল, এখনও কিছু করতে পারিনি। সেই ফুটপাতে শাড়ি বিক্রি করছি, এখনও তাই করছি। তো ডোমজুর মন্দিরে একটা দোকান ছিল, সেটা এখন আর নেই, সেখানে এখন আর যাচ্ছি না। তো বুঝতেই পারছেন আমরা হচ্ছে ভগবানের ভক্ত, যেভাবে চলবে ভগবান আমাকে যেভাবে চালাবে আমি সেইভাবেই চলবো। তো চলুন বাড়িটা ঘুরে ঘুরে দেখাই একটুখানি। তার এখানে দেখতে পাচ্ছেন এই একটা টিভি আছে, টিভিটা মাঝে মাঝে চলে। আর ভগবানের পাখা আছে একটা দেখতে পাচ্ছেন। আর এখানে চাল ডাল রাখা আছে জামা কাপড়ের জন্য। আর এখানে কিছু ভগবানের ভোগ তৈরি করে রাখা হয়। তো দেখতে দুটো দুটো বাইক আছে, এটা অন্য কারোর বাইক আমার বাড়িতে রেখে গেছে, এইটা আমরা বাইক আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, বুঝতে পারছেন। এটা চালিয়ে দেখাই একটুখানি স্টার্ট করে।
এটা সুন্দর একটা বাইক, পালসার NS, এটা 4-5 বছরের আগেকার বাইক, বুঝতে পারছেন। এটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাই, ভগবানের জিনিসপত্র কিনতে যাই বড় বাজারে। এই বাইকটাই সামনে দেখতে পাচ্ছেন ইসকনের লোগো লাগানো আছে। আর এটাই হচ্ছেন, এই বাইকটা নিয়েই আমি সমস্ত জায়গায় যাই। আর এটা হচ্ছে অন্য কারোর বাইক। তিনটে সাইকেল আছে, একটা সাইকেল আমার ছেলে নিয়ে গেছে, আর দুটো সাইকেল দেখতে পাচ্ছেন আপনি। তো এই হচ্ছেন, আর একটা আলমারি, মালিকের আলমারি, এটা যে যার বাড়ি তার আলমারি। আর এটা হচ্ছে মেশিন, এই মেশিনে বিভিন্ন রকমের আমি গোপী ড্রেস বানাই, বুঝতে পারছেন। তো এখন আর বানানো হবে না, এখন গোপী ড্রেস বিক্রি করবে না। আর এখানে গোপী ড্রেসের কিছু কাপড় আছে, সেগুলো অল্প কিছু কিনে নিয়ে এসে রেখেছিলাম। তো বেশি না কথা বাড়িয়ে অন্য কিছু দেখাই আপনাদেরকে। তিনজন থাকি, এটা বাথরুম, বুঝতে পারছেন, ভাড়া বাড়ি থাকতে হয়। তো বাথরুমে এই যে কলে জল পড়ছে না, এই দেখুন পুরো পাতকুয়ার সঙ্গে, ওখানে পাতকুয়ার সঙ্গে ফিটিং করা আছে, কিন্তু প্রচুর কষ্ট হয়, বুঝতে পারছেন, মানে জলের প্রচুর গন্ধ, আর কি করব। এখানে দেখতে পাচ্ছেন এই একটা ঘর আছে, এই ঘরটা দুটো ঘর মিলে, দুখানে পাশের একটা ঘর, এই ঘর মিলে পুরো ৫০০০ টাকা ভাড়া, ৫০০০। তো আপনারা বুঝতে পারছেন ৫০০০ টাকায় আপনাদের সংসার চলে যায়। আর একটা দুস্থ গরিবের কীভাবে ৫০০০ টাকায় চলে, বুঝতে পারছেন। আমার বউ কাজ করে, আমার ছেলেও কাজ করে, কিন্তু পয়সা কুলাতে পারি না। মোটামুটি আমিও ছোটোখাটো শাড়ি বিজনেস করি, তো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারিনি আজ পর্যন্ত। তো এই একটা আলমারি আছে, বুঝতে পারছেন, এখানে ভগবানের জন্য ড্রেস ফ্রেস কিছু রাখা আছে, দেখছেন অল্প কিছু ড্রেস রাখা আছে ভগবানের জন্য। আর এইখানে আমি আপনাদেরকে দেখাই, এখানে আমরা একটা বিগ্রহ আছে, আগে বিগ্রহ সেবা করতাম, পিতলের বিগ্রহ, তো এখন করি না। ইসকনে একটি নিয়ম আছে যে বিগ্রহ সেবা করা যাবে না, ওই জন্য আমরা আরক্ষ সেবা করি। আরক্ষ মানে কি, ভগবানের ছবি, সেটা আমি আপনাদের দেখাবো, যে বুঝতে পারছেন। আর এই একটা আলমারি আছে, একটা বিছনা আছে, এটা আমি কিনেছিলাম, বুঝতে পারছেন, খুব কষ্ট করে চলি। তো ছাদে আমি আপনাদেরকে নিয়ে যাই, ছাদে কী কী আছে। কারেন্ট নেই এখন, গরমকাল, 40 ডিগ্রি চলছে, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে বুঝতেই পারছেন, বাড়িতেই আছি, বেশি বাড়িতেই থাকি, প্রচুর কষ্ট হয়, আমার বয়স হয়ে গেছে তো, এই জন্য বেশি প্রচুর কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন এখানে জানলার পাশে, আর এখানে হচ্ছেন ছাদ, এরকম ছাদ। আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মহারানী আছে দুটো, দু তিনটে তুলসী মহারানী রেখেছি। প্রচণ্ড গরম। আর এদিকে কিছু ঘর বাড়ি আছে, দেখুন। গরমের মধ্যে তুলসী মহারানী রাখা আছে নিচে, পুরো খারাপ হয়ে গেছিলো, তো আমাকে এটা তালা মেরে রাখতে হয়।
তালা মেরে রাখতে হয় সবসময়। গেটে তালা মেরে দিলাম, এবার আস্তে আস্তে চলে যাব। তো বুঝতে পারছেন কত কষ্ট করে থাকতে হয়। এটা বাড়ির মালিক থাকে না, বাড়ির মালিক থাকে হাওড়া ময়দানে, আর আমরা এখানে ভাড়া থাকি। বিশ্বাস করে বাড়িটা আমাদেরকে দিয়েছে থাকবার জন্য। তো এই বাড়ির মালিক খুব কম আসে, বাড়িতে যেয়ে পয়সা দিয়ে আসি, মানে ওনার বাড়িতে যেয়ে ময়দানে যেয়ে প্রত্যেক মাসে যখন হবে 9 তারিখ, 8 তারিখ, 9 তারিখ পয়সা জোগাড় করতে হবে, তবে তো ভাড়া দিতে পারবো না ৫০০০ টাকা। তো আমি গরম একদম সহ্য করতে পারি না, বুঝতে পারছেন তো। কী বলবো আর, তো চলুন চলে যাই, ভগবানের জন্য রন্ধন করছি সেটা। তো অবশ্যই আপনারা ভাববেন না ভগবানের ভক্ত বলে আমাকে কষ্ট করতে হয়, কারণ হচ্ছে আমি আগের জন্মে যে পাপ করেছিলাম সেই পাপের ফল এখন আমাকে ভোগ করতে হচ্ছে। মোটামুটি নিজের ঘর নেই, বাড়ি নেই, বুঝতে পারছেন, লোকের বাড়িতে পড়ে থাকতে হচ্ছে, তো বুঝতেই পারছেন। তো ছোটো একটা বাইক আছে, বাইকটা চালিয়ে বিভিন্ন জায়গায় যাই, মন্দিরের সেবাতে যেতাম, কিন্তু এখন আর যাবো কিনা ঠিক নেই। তো চলুন চলে যাই রন্ধনশালা, তারপরে ভগবানকে দর্শন করে দেবো। হরে কৃষ্ণ। তৈরি করবো, তৈরি করে লাগাবো। আমার রন্ধনশালা আছে সামনে, তো আমি এখানে নিজেই রান্না করি, রান্না করে ভগবানকে ভোগ লাগাই। দেখতেই পাচ্ছেন আমার রন্ধনশালা, এই মাঝে মাঝে আমি আপনাদেরকে দেখাই এটা। তো দেখছেন, ঠিক আছে, এইটা আমি এখন চাল ধুয়ে সুন্দরভাবে আমি রন্ধন করব। তো চালটা আছে এইখানে, চাল নিয়ে আমি নিয়ে নিই, চাল নিয়ে নিয়ে আমি এর মধ্যে করে চাল নিয়ে রান্না করবো। এখন দু কোটো চাল নেবো, আমরা তিনজনা লোক আছি, ধুয়ে এখন বসিয়ে দেবো, যায় না। তো আমি এখানে দেখতে পাচ্ছেন রাধা মাধব অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, গোপাল আছে, নৃসিংহ ভগবান, তো নৃসিংহ চতুর্দশী গেছে। তো আপনারা সকলে করেছেন কিনা আমি জানি না, তো আমি করিনি। তো দেখতেই পাচ্ছেন গুরু পরম্পরা আছে, আর এখানে তুলসী মহারানী নতুন করে নিয়ে এসেছি কিনে, সেটাকে এখানে রেখেছি ভগবানের পাশে। তো অবশ্যই যারা ভোগ লাগাবেন তুলসী মহারানীর পাশে রেখে ভোগ লাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে। আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ আছে, ঠিক আছে। তো হরে কৃষ্ণ। তো দেখছেন ভোগ লাগানো হয়েছে, এখানে অন্ন দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন উচ্ছে ভাতে, আর এখানে লেবু দিয়েছি, আর এখানে বানিয়েছি পনিরের তরকারি, জল, প্রত্যেকটা আইটেমে একটা করে তুলসীর পাতা দিয়েছি, আপনারা এরকমভাবে দেবেন, ঠিক আছে। বাঁ দিকে আপনার ভগবানের যে পাশে আপনি একটি করে তুলসী মহারানী রেখে তবেই ভোগ লাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমার এটা। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।